খুবই ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে, আমার এক ভাই, তার হচ্ছে মানে পরিচিত লোক, সে হচ্ছে আপনার সাভার এনাম হসপিটালে আছে। তো তার হচ্ছে এবি নেগেটিভ রক্ত লাগবে। আপনারা যদি আমার চ্যানেলে এরকম কেউ থেকে থাকেন দ্রুত একটু যোগাযোগ করবেন। আমি হচ্ছে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব এবং যে দিতে ইচ্ছুক সে হচ্ছে দ্রুত আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মধ্যে নাম্বারটা দিয়ে দিব এবং আমি ডিসক্রিপশনেও নাম্বার দিয়ে দিব। কারণ হচ্ছে আজকে তার প্রয়োজন, আবার হচ্ছে আরেকদিন আপনার প্রয়োজন, পরশুদিন আমার প্রয়োজন, দুনিয়াটাই হচ্ছে প্রয়োজনের এক খেলা। হ্যাঁ, তো এজন্য আপনারা হচ্ছে ভিডিওটি পাওয়ার সাথে সাথে এবি নেগেটিভ রক্ত হচ্ছে যাদের আছে তারা হচ্ছে দয়া করে আমাদের একটু সহযোগিতা করবেন। সাভার হচ্ছে এনাম হসপিটালে, এবং ওই যে বললাম আমি নাম্বার দিয়ে দিব এবি নেগেটিভ। তো আমি খুবই মানে ভারাক্রান্ত মন নিয়ে এবং হচ্ছে খুবই আশাবাদী হয়ে আজকের ভিডিওটি করেছি। যারা হচ্ছে আপনারা আছেন তারা হচ্ছে আমাদেরকে দ্রুত একটু রেসপন্স করবেন। মানে মানে আইসিইউতে আছে, খুবই মুমূর্ষু অবস্থা। আপনার এক ব্যাগ রক্তের জন্য বা আপনার দুই ব্যাগ রক্তের জন্য যদি সে মানুষটি তার জীবন ফিরে পায় তাহলে তো ক্ষতি নয়, কেমন? তো পুরো ভিডিওটি আমাদের দেখতে থাকেন, আর তো খুব দ্রুত একটু আমাদেরকে জানাবেন। সাভার এনাম হসপিটালে, আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব। এই জন্য আল্লাহ হাফেজ এবং অগ্রিম ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি বিকেলবেলা, বাইরে হচ্ছে বৃষ্টি হয়েছে। তো এখন হচ্ছে আসলাম আপনাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। সে ভিডিওটা হচ্ছে এই তো প্রেগনেন্ট বকনা, এগুলাকে নর্মাল ডেলিভারির জন্য আপনারা কি কি করবেন। হ্যাঁ, যেমন মানিকগঞ্জের এক ভাই, তার গরুর হচ্ছে নর্মাল ডেলিভারি হয়েছে। এ শুধু তার না, মানে যদি এরকম পরিচর্যা যদি আপনারা খেয়াল রাখেন তাহলে সবারই হবে। হ্যাঁ, এই তো বকনা, এটাকে আমরা তো নিয়মিত যে আইরোমিন প্লাসটা দিতেছি, কারণ হচ্ছে লাস্টের 3টা মাস আইরোমিন প্লাস খাওয়ানো লাগবে, এবং হচ্ছে ক্যালসিয়াম, জিঙ্ক, মাল্টিভিটামিন, এইটাই মাত্র উলান আসতেছে। এটার এই যে এটা তো সবগুলোর আগে বাচ্চা দিয়ে দিবে, এইটা আর ওই যে ওই পাশেরটা আগে দিবে, তারপরে বাকিগুলো আস্তে আস্তে দিবে। তো এই তো উলান আসছে, এটার পরে হচ্ছে বাচ্চা দিবে আপনার ওই পাশে আছে। তো ভাই ওটা কি এলো ছুটা না?
কোনটা কোনটা ওইটা
ওটা দড়ি লম্বাইছে। ও দড়ি ছুটে গেছে তো একটা।
না ফুটে নাই, দেখি
হ্যাঁ, ওই যে বাড়ি গো ইয়ের লাগি করতেছে, যান ও আর কথা লাগবো।
দেখতাছি।
এই
ওই সর।
পেটে দিয়েন না ভাই।
ফিরে গেছে গা কো সির কল ফালালে চাষি না, কল ফালালে চাষি না।
হ্যাঁ থাক তাইলে,
আমরা খারাপ হয়েছে বানবো।
না খেয়ারবো না বর।
এই দড়ি তো টাইট হয়ে গেছে গাই, দড়ি আনো না হ্যাঁ, মানে বড় বড় হয়েছে আগের মাসে
গলার দড়ি টাইট হয়ে গেছে। হ হ, তাইলে আইনা দেন লাগবো, তাইলে
খেয়ে দিলে ঠিক হবে। দড়ি আনা মেলাটির দড়ি পার না গো।
পাল্টিয়ে দিয়েন।
এই দড়ির লোকটা তাদের দড়ি মেলাটির দড়ি নাই কি খেয়ে দিলে ঠিক হবে না, খেয়ে নেই।
তো ওইটা হচ্ছে হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ, এই বকনা বাচ্চাটা হচ্ছে খুবই ভালো একটা বাচ্চা। এই বাচ্চাটা হচ্ছে আপনার এই গাভীর ইয়াই মানে মা, এটা মানে এটার মেয়ে আর কি এটা। আর এটা হচ্ছে আপনার সিংহরাজের না যুবরাজের বোন। কি আইতেছি আমি। হিয়ামণি প্রচুর দুষ্টামি করে, শুধু পানিতে যায়, পচা পানি, বৃষ্টির পানি হয়েছে। তো প্রেগনেন্ট যে গরুগুলাকে আছে নিয়মিত হচ্ছে আপনারা 3 মাসের পরে কৃমি ওষুধ, লিভার টনিক খাই মানে খাওয়ানোর পরে ক্যালসিয়াম, ভিটামিন, তারপরে এগুলা হচ্ছে দিবেন। এবং আইরোমিন প্লাস বায়োবোস্টার এগুলো হচ্ছে নর্মাল ডেলিভারি করে। এই তুই মন করতেছিস কে? খের নাই করে আরো বেশি আনতাছে খের, আনতাছে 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 আনতাছে, গুতাগুতি করন যাবো না, আনবার গেছে। এই এই দেখ হাম্বো কান দেখুন তাছে, আনবার গেছে খের, আনবার গেছে, দেখ আনবার গেছে। তো এই মানে হচ্ছে প্রেগনেন্ট গরুর পরিচর্যা এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, যেটার কোনো বিকল্প নাই। এই তো তো এই ছিল বিকেলবেলা। এবং প্রেগনেন্ট গরুর জন্য অনেকে নতুন গরু পালেন, জানেন না কি করবেন, বুঝেন না কি করবেন, এই জন্য তাদের জন্য ভিডিওটি। যে প্রেগনেন্ট গরুর জন্য প্রথমত কৃমিনাশক দিয়ে যখন বুঝতে পারবেন প্রেগনেন্ট হয়েছে, কৃমিনাশক দিয়ে, লিভার টনিক দিয়ে, তারপর পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস তো আগের থেকেই খাবে। তারপরে হচ্ছে আপনার যেটা দিবেন সেটা দেখা গেল যে calcium, vitamin, iron, mineral, multivitamin, মানে সমস্ত জিনিস এগুলা হচ্ছে খাওয়াবেন। প্রথমবার খাওয়ানোর পরে ধরেন 3 মাসের পরে একবার খাওয়াইলেন, আবার 6 মাসে যে কৃমিনাশক দিয়ে দিলেন, 6 মাসের পরে যায়, তারপরে আবার সেম ডোজ আবার দিয়ে দিলেন, আবার অবস্থা বুঝে বিয়ানের ইয়া দিয়ে দিলেন।
এই ওঠ, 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 এই উঠোস না কেন?
ওইটার ওটা দিয়ে নন, তাইলে আর ওই করবো না হানে।
হ্যাঁ, অর্ডার করা বেশি করে দিয়ে যায় খাট থাকলে। এগুলো আটি কত করে নিচ্ছে ভাই?
এখানে 2 পিস।
অনেক দাম।
নাইনকে আর নিচটা তার কম পাওয়া যায়, হাতা একবার খাইব না। পান কাটা শেষ তো।
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।